আফ্রিকার একটা মসজিদ দেখাইছি আমি আপনারাকে, আপনারা দেখে অবাক হয়ে যাইবেন। দেখতেন বর্তমানে ইমাম সাহেব নমাজ পড়ায় সে গাছের নিচে বসে আছেন, এই মসজিদের ইমাম সাহেব। আর হুজুরার হাতে যেইটা বালতি, সেই বালতি দিয়ে পানি আনে, সেই মগটা দিয়ে উজু করে, উজু করে নমাজরে আদায় করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোনার মতন মসজিদ থাকার পরও আমরা কিন্তু এইরকম নমাজরে মসজিদে আদায় করছি না। আল্লাহর শুক্রিয়া। দেখতে পাচ্ছেন লোকের নমাজ পড়তে আছে, সেই মসজিদের ভিতরে নমাজ পড়তে আছে। আলহামদুলিল্লাহ। ইমাম সাহেবের মিম্বর দেখতে পাচ্ছেন আপনারা, ইমাম সাহেবের মিম্বরটা কীরকম। তো আপনারা দেখেন আমরা কতটুক আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মহিলা সকল চলে আসলেন নমাজের জন্য, সেই মসজিদে মহিলা সকল চলে আসলেন নমাজের জন্য। আলহামদুলিল্লাহ, মহিলা নমাজের জন্য চলে আসছেন। মসজিদটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর এইরকম ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আরও দুইজনরে দেখার জন্য সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আফ্রিকার মসজিদ।